আর না, আর এটা অন করে।
পাখাটা কমিয়ে দাও। শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসো লাইভে। আমি চলে এসেছি মধুমিতা, তোমাদের সাথে জমিয়ে আড্ডা দিতে। তাড়াতাড়ি চলে এসো। Official cute Purnima hi, Arijit hi. বৌদি বলো, অরিজিৎ কেমন আছো আর পূর্ণিমা কেমন আছো অবশ্যই জানাবে। কেমন আছো তোমরা? তাড়াতাড়ি কমেন্ট করো আর তাড়াতাড়ি লাইক করো। হাই রিনা, কেমন আছো? Like please everyone, thank you bad boy. যারা লাইভটা দেখছো লাইক করো আর তাড়াতাড়ি করে কমেন্ট করো। এই তো চলে যাচ্ছে। তোমরা কেমন আছো? ভালো আছি অরিজিৎ, ভালো আছি। আচ্ছা, কালকে আমি পাশের বাড়ি যাব, মাসির বাড়ি যাব 26 তারিখে। আচ্ছা, কোথায় তোমার মাসির বাড়ি? মাসির বাড়ি না কার বাড়ি লিখলে? রুহেল, হাই রুহেল, কেমন আছো? বৌদি ভাই, টুকি ধাপ্পা। হ্যাঁ শ্রেয়া, কালকে কোথায় ছিলে? শ্রেয়া শ্রেয়া করে পাগল হয়ে গেলাম আমি, কালকে শ্রেয়ার পাত্তা নেই। কেমন আছো শ্রেয়া এই গরমে? আর পূর্ণিমা, তোমার মাসির বাড়ি কোথায় একটু বলবে? কেমন আছো বৌদি ভাই? কেমন আছো গো? ভালো আছি। এত দেরি হলো, আরে ভিডিও ছিল না, ভিডিও করছিলাম, তারপর এলাম। আমি ভালো আছি গো। আচ্ছা, রিনা কোথায় গেলে? অরিজিৎ রানাঘাট। আচ্ছা, রানাঘাট তোমার মাসির বাড়ি। Like please everyone, thank you. দাদাভাই কই? দাদাভাই আসছে। শ্রেয়া কেমন আছো? রুহেল জানতে চেয়েছে। সাজান হাই, হাই সাজান, কেমন আছো? যারা লাইভটা দেখছো তাড়াতাড়ি কমেন্ট করো আর লাইক করো। আমি কল করছিলাম, হ্যাঁ বুঝতে পেরেছি রুহেল, আমি ভালো আছি, তুমি।